আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজান হচ্ছে, আজানের একটু বিরতি নিচ্ছি। আজকে আমরা আবারও একটা নতুন মাঠে নতুন ভেন্যুতে খেলা হচ্ছে। কোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই মাঠটা সামনে কোলা দাখিল মাদ্রাসা। আসলে দুটা একটা স্কুল এবং একটা মাদ্রাসা, কিন্তু ওর মাঝখানে একটা ফিল্ড, এই ফিল্ডে আমরা আসলে খেলতেছি। মাঠটা অনেক ছোট, কিন্তু ডিউজে খেলার যে খেলা হবে কিন্তু সেই বল উপেক্ষায় কিন্তু মাঠটি অনেক ছোট। একটা ব্যাটিংয়ের যে স্ট্রেংথ সেটা কিন্তু আসলে ফুটে উঠবে আজকের খেলায়। একটি হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে পাবো। সেই হাসিবুল দুর্দান্ত পারফরমেন্স, আর সেই অলরাউন্ডার আজমির। আমাদের আজকের টিমটা অনেক হার্ড, যেখানে অলরাউন্ডার রকি, ক্যাপ্টেন মাসুম, হেমার সজীব, স্বরূপ এবং আমাদের আরও আরেকটা বহিরাগত প্লেয়ার জীবন, সেও আছে, তামিম। আজকে একটা দুর্দান্ত ম্যাচের আমরা খেলা আসলে দেখতে চাচ্ছি। আর হাসিবুলের হাতে সেরকম কিন্তু শট আছে। খেলা শুরু হবে, খেলা শুরু হয়ে গেল। নতুন বলার প্রথম ক্যাচ কিন্তু উঠছিল হাসিবুলের, আসলে ব্যাড লাক,
যদি আসার ভাবে না নিস নিবি কি তাহলে?
আসলে হাসিবুলের মাঠটি কেটে গিয়ে আসলে একটা ক্যাচ হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল, সেই বড় একটি উইকেটের পতন কিন্তু হয়ে যাচ্ছিল। আসলে ক্যাচ মিসে হাসিবুল লাইফ পেয়ে গেল। এখন দেখা যাক সেই লাইফটাকে আসলে কাজে লাগাতে পারে কিনা। বলারের রান আপটা কিন্তু দেখে একটু অন্যরকম মনে হচ্ছিল এবং দুর্দান্ত একটা ছয়ের মার আমরা দেখতে পেলাম। ডালিম ভাই, ডালিম তো ডালিম ভাই সেই বলার হাসিবুল প্রস্তুত পরবর্তী বল খেলার জন্য। প্রথম বলেই কিন্তু লাইভ পেয়ে গেছে সেই ডালিম ভাই। দুর্দান্ত স্পিলে কিন্তু আবারও শর্ট পিচ বল এবং যেখানে যাওয়ার কথা হাসিবুল সেখানেই পাঠিয়ে দিল। হাসিবুল কিন্তু এই সময়ে দুর্দান্ত ফর্মে আছে হাসিবুল।
লোক গেছে আস্তে ওয়ালিদ ভাই, লিখেন ওয়ালিদ ভাইয়ের কাছে দাঁড়িয়ে যা, বল কোথায় দিকেছে?
আসলে শর্ট বল দিলে কোনো রক্ষা নেই হাসিবুলের কাছে।
অব্দি করেন ভাই, অব্দি করেন।
আবারও ছয়ের মার এবং আসলে শর্ট দিলে কোনো রক্ষা নেই সেই হাসিবুলের ব্যাটের কাছে। আহ ডালিম ভাইয়ের কিন্তু পরপর দুটো ছয়ের মার কিন্তু আমরা দেখতে পেলাম সেই হাসিবুলের ব্যাট থেকে। এই সময়ে কিন্তু হাসিবুল খুলনা ডিভিশনে ভালো প্লেয়ার এবং তার ব্যাটিং থেকে কিন্তু
সাব্য করছ ওই ভাইয়ের কাছ দিয়ে আয়।
ভালো কিছু শট আমরা দেখতে পাই। বিগত দিনেও ভালো শট খেলেছে। আপনারা চাইলে হাসিবুলের খেলাটা আপনি দেখে আসতে পারেন। আবারও সজোরে এবং হ্যাটট্রিক ছয়ের মার কিন্তু আমরা দেখলাম সেই ব্যাটার হাসিবুল। আজকে কিন্তু থামবে না, আজকে কিন্তু থামবে না হাসিবুল। তার যে কাঙ্ক্ষিত স্পিড সেটা আজকে সে দেখিয়ে ছাড়বে। যেহেতু লাইভ পেয়েছে হাসিবুল, সে তো আর বলারের রক্ষা নেই। যেহেতু বলার বুঝতেই পারতেছে না যে কোথায় আসলে বলটি দেব, যেখানে বল করুক না কেন হাসিবুল কিন্তু আর রক্ষা। এবং ব্যাটে থাকার কারণে কিছু রান নেই, রান হলো না এবং এক ওভার সমাপ্তি। আর ভালো একটি স্কোর কিন্তু হয়ে গেল। সেই ডালিম ভাইয়ের ওভারে কিন্তু বত্রিশ রান কিন্তু নিয়ে ফেলেছে হাসিবুল। আর হাসিবুল মানেই রানের
ওপারে গেলি ছয়,
চাকা ঘোরে দুর্দান্ত স্পিডে। আর সেই আজমিরও কিন্তু কম যায় না। আজকে দেখা যাক আজমির তার নামের সুবিধা করতে পারে কিনা। নতুন বলার, নতুন জায়গা, আজমির তার দুর্দান্ত ইফেক্টে খেলবে আজকে। এবং প্রথম বল থেকে শুরু হয়ে গেল আজমিরের সেই ঝলক, টিন কাঁপানো মার কিন্তু আজমিরের হাত থেকে আমরা দেখতে পেলাম। সেই আজমির কিন্তু গোপীপুরের সন্তান এবং দুর্দান্ত আসলে খেলে থাকে আজমির। আসলে আজকে আমরা আজমির আর হাসিবুল ঝলককে আমরা পূর্ণাঙ্গ দেখতে যাচ্ছি। পরবর্তী বল খেলার জন্য প্রস্তুত আজমির, নতুন বলার, এবং আউট হওয়ার সম্ভাবনা আছে এবং আউট হয়ে গেল একটি ছয় মেরে আজমির। আসলে আবারও ব্যাড লাকের খাতায় আজমিরের নামটি যোগ হয়ে গেল। আজকে যেটা আশা করা হয়েছিল সেটা কিন্তু আজমির দেখাতে পারল না। নতুন বলার স্লো দিয়েছিল, সেই বলটিকে সজোরে খেলতে গিয়ে আসলে কিপারের হাতে ক্যাচ দিয়ে মাঠের বাহিরে চলে গেল আজমির।
এক একজনে এক এক পাড়াতে এলাকা বিশাল বড় পাড়া না,
রাহিদ নতুন বলার, আর কোলা কিন্তু বিশাল বড় পাড়া।
আমি দেখুন এই জায়গায় আমার বাড়ি খাল পাড়ায়, ওর বাড়ি ওই মাথায়।
কোলা কিন্তু অনেক বিশাল একটি পাড়া কোলা। আসলে সব প্লেয়ারগুলো কিন্তু বিভিন্ন পাড়া থেকে আসছে। সেই অলরাউন্ডার রকি কিন্তু আবারও আমাদের মাঠে মাঝে চলে আসছে। আজকে কিন্তু রকি দুর্দান্ত ইনিংস খেলেছে সকালে, যেখানে
ওয়ালিদ ভাই
ম্যারিড আনম্যারিড খেলাতে কিন্তু রকি দুর্দান্ত পারফরমেন্স করেছে। আর এখন দেখা যাক আজকে কি।
উইকেট করে আপনার রাউন্ড উইকেট করে। হ্যাঁ, এ যদি এদিক থেকে করতে তাহলে মেন নিয়ে যাবে। এইসব বলগুলো এইভাবেই যাবে। ওর বলে এটা কেউ নিলেন ভাই?
পরবর্তী বল রোহিতের, ভালো একটি শট ছিল কিন্তু
থাক, আসছে ভাই, আসছে ভাই।
সেই হাসিবুল কিন্তু আজকে দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে এবং আবারও সজোরে চালিয়ে ছয়ের একটি মার আমরা দেখলাম। সে আম গাছের মাথার উপর দিয়ে বিশাল একটি ছয়। হাসিবুল কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে। আজকে কিন্তু হাসিবুল প্রথম বলে লাইভ পেয়েছে, আর এই লাইফে কিন্তু হাসিবুলের হাত কিন্তু আরও খুলে দিল। হাসিবুলকে আর একটু ধৈর্য ধারণ করে খেলতে হবে, কেবল খেলা শুরু মাত্র। এবং আবারও একটি স্লো ডাইভ ছিল হাসিবুলের কাছে, কিন্তু সামনে বল করলে কোনো রক্ষা নেই। সেই হাসিবুল কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে।
এবং আউট হয়ে দুর্দান্ত আমাদের আরেক হাসিবুল, আরেক হাসিবুল, হাসিবুল আর পি এল হাসিবুল ভাই, সে কিন্তু হাসিবুলের ক্যাচটি নিয়ে কিন্তু আসলে হাসিবুলকে পেভিলিয়নে পাঠিয়ে দিল। সেই ক্যাপ্টেন মাসুম কিন্তু আমাদের মাঝে চলে আসছে। আর এই সময় দুর্দান্ত কিন্তু ক্যাচটি নিল আমাদের আরেক হাসিবুল ভাই। আহ কিপার পর্যায় থেকে কিন্তু ড্রাইভ দিয়ে ক্যাচটি নিয়ে নিল। সুন্দর একটি শট রকি ভাইয়ের, এবং এবং ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল, ক্যাচ হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল।
আরে গুড।
দুর্দান্ত একটি ফিল্ডিং কিন্তু আমরা দেখতে পেলাম,
কেটে দিতে কি হয়, এই ঘরগুলো কেটে দিতে কি হয়,
দুর্দান্ত একটি ফিল্ডিং কিন্তু আমরা দেখলাম।
খেলা খেলে ঘরগুলো কাটে না।
সেই ডালিম ভাই কিন্তু স্লো রান আপ নিয়ে এসে কিন্তু আবারও সামনে একটি বল কিন্তু ব্লক হলে ছিল, ব্লক হলে কিন্তু বলটা ছিল।
গুড বলিং ভাই, গুড
আসলে একটু বুঝে খেলতে হবে।
গুড বোলিং ভাইয়া, গুড বোলিং। নেটে কেউ নি নেন, নেটে কেউ নি নেন।
পরবর্তী বল
আহা সোহাগ ভাই একটা ভাইয়া,
ভালো একটি ডাউন বল ছিল আসলে, আর রকি ভাই এক রানের জন্য জায়গা পরিবর্তন করে নিল। ক্যাপ্টেন মাসুম কিন্তু আবারও আমরা ক্যাপ্টেন মাসুমকে পেয়ে গেছি। আজকে ক্যাপ্টেন মাসুমের হাত থেকে কিন্তু কিছু বড় শট আমরা দেখতে চাই বা দেখার জন্য কিন্তু অনেক বন্ধুরাই অপেক্ষা করতেছে। ক্যাপ্টেন মাসুম দেখা যাক আজকে কি করে। এবং ভালো একটি শর্ট, হাফ শট ছিল এবং রান আউটের সম্ভাবনা, এবং রান আউট হয়ে গেল ক্যাপ্টেন মাসুম। কিন্তু আসলে আজকে আবারও সেই রান না করার সমস্যায় কিন্তু ক্যাপ্টেন মাসুম খেলায় কিন্তু তার কোনো মনই আমি দেখতে পাচ্ছি না। আজকে সকালেও খেলতে পারেনি, আবার এখনও রান আউট হয়ে গেল। আসলে কলের যে ব্যাপারটা থাকে সেটা ক্যাপ্টেন মাসুম কিন্তু দিতে পারলো না। আসলে এরকমভাবে উইকেটগুলো যদি পড়তে থাকে তাহলে আর আর খেলার যে একটা চার্জ সেটা আর থাকে না। আসলে এভাবে রান আউট আসলে মেনে নেওয়া যায় না।
এই তো আসতে বুঝছি না, আসতে তো বুঝছি না।
সেই হ্যামার সজীব, তাঁতিপাড়ার আর এক গর্বিত সন্তান হ্যামার সজীব, সে দুর্দান্ত পারফরমেন্স করে থাকে। রকি ভাই প্রস্তুত পরবর্তী বল মোকাবেলা করার জন্য। ডালিম ভাই বল করলে এবং আরও একটি সুন্দর একটি বল গুড লেন্থ থেকে আসলে উঠে এসে কিপারের হাতে চলে আসলো। সেই হ্যামার সজীব কিন্তু এই সময়ের টপ ক্লাস অলরাউন্ডার। সেই হ্যামার সজীব তাঁতিপাড়ার কিন্তু একজন অন্য রকম প্লেয়ার। দারুণ একটি শট এবং বিশাল একটি ছয়ের মার আমরা দেখতে পেলাম রকি ব্যাট থেকে। হ্যামার সজীব কিন্তু তাকে একটু ব্লেসিং দিয়ে গেল। সেই রোহিতের বল কিন্তু আমরা আবারও দেখতে চলছি। প্রস্তুত হ্যামার সজীব এবং সজোরে চালিয়েছিল, সজোরে কিন্তু চালিয়েছিল। রানের স্কোর কিন্তু অনেক বড়। সেই হ্যামার সজীবকে কিন্তু দাঁড়াতে হবে, অনেক ওভার আছে। ভালো একটি শট এবং সজোরে বিশাল একটি ছয়ের মার আমরা দেখতে পেলাম সেই হ্যামার সজীবের ব্যাট থেকে।
ফেলেন,
সজীব
আরো দূরে ফেলেন বলটা, দূরে টেনে খেলান।
ভালো একটি পারফরমেন্স কিন্তু আজকে লাগবে। নো বল এবং বিশাল একটি ছয়ের মার, বিশাল একটি ছয়ের মার কিন্তু আমরা দেখলাম বাগানে পাঠিয়ে দিয়েছে হ্যামার সজীব। ফ্রি হিট বলটা খেলবে আজকে সজীব, দেখাই যাক ফ্রি হিট বলটা সে কিভাবে খেলতে পারে।
আস্তে ও ডালিম ভাই নেই, খেয়াল রাখো, একটু খেয়াল রাখো।
একটু ফিল্ডিংয়ে সাজিয়ে নিচ্ছে, আবারও সজোরে চালিয়েছে হ্যামার সজীব এবং বিশাল একটি ছয়ের মার কিন্তু আমরা দেখলাম সেই আম গাছের ওপর দিয়ে বিশাল একটি ছয়ের মার, আর যেখানে আম পড়ার সম্ভাবনা কিন্তু থাকে। আসলে এই সময় আমের সময়, শুধু আম গাছ মানে টার্গেট করে মারা হচ্ছে। এতে দু চারটি আম পড়ে গেলে প্লেয়াররা কিন্তু সেই আম নিয়ে আসতে পারবে। যে বড় বড় ছয় হচ্ছে, আম পড়াটাই স্বাভাবিক। পরবর্তী বল রোহিতের এবং নিচে ছিল, যার কারণে হ্যামার সজীব আবারও পরাস্ত।
এটা বল এই বড় রাস্তার গুড়াই।
আবারও স্লো বল, কিন্তু হ্যামার সজীব আবারও মিস করলো।
পরবর্তী বল রোহিতের এবং ছয়ের একটি মার এবং ছয়। আসলে মাঠটা কিন্তু অনেক ছোট, সেই তুলনায় ছয়গুলোও হচ্ছে আসলে চালালেই ছয় মনে হচ্ছে, মানে এক কথায় পাওয়ার প্লে টাইপের মাঠ, পাওয়ার প্লে থেকে একটু বড়, কিন্তু স্টেটগুলো কিন্তু একটু বড়ই আছে, যেহেতু এটা একটা কোলা দাখিল মাদ্রাসা এবং অপর পাশে কোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঝখানে যে মাঠটি, আসলে এই মাঠে আজকে খেলা হচ্ছে। এখানে অনেক তারকার আজকে ভিড়। আমাদের অলরাউন্ডার রকি কিন্তু আজকে তার ব্যাটে ঝলক দেখানোর জন্য প্রস্তুত, নতুন একজন বলার। হোয়াইট মমিনুল তার প্রথম ওভার করার জন্য কিন্তু চলে আসছে এবং রকির এ কি শট আসলে বুঝলাম না, এখনই ক্যাচ হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল, সেই হাফ শট টাইপের একটি শট খেললো কিন্তু।
দুটো ভাই, দুটো মিস। ওয়ালিদ ভাই
পরবর্তী বল মমিনুলের এবং সেই রকির চিরচাইত শট এবং ছয়ের মার আমরা কিন্তু দেখলাম।
মনে ধীরে ধীরে মনে পড়ছি,
এ কি ছয়ের মার আমরা দেখলাম, পুরা নিচে বসে একটি ছয়ের মার, কিন্তু অনেকটা চামচ হিটিং যাকে বলা হয়, সেই হিটটা কিন্তু আমরা দেখতে পেলাম। রকি শুধু ঘুরিয়ে দিল এবং আর একটি ছয়ের মার আমরা দেখতে পেলাম।
এ বলে লাগবে না ভাই, গতি নেই।
সুন্দর একটি ইয়র্কার বল আমরা কিন্তু দেখলাম সে মমিনুলের ব্যাটে থেকে। এই বলগুলো আসলে অনেকটা কনফিডেন্স কিন্তু না থাকলে আহ না হলে হবে না।
এই মাঠে সেটা খেলতে এসে রায়পুরের একটা প্লেয়ার গাছ লেগেছে, তার রক্ত ভাই রক্ত বেশি।
ভালো একটি শট আমরা কিন্তু দেখলাম সেই রকির ব্যাট থেকে এবং বিশাল একটি ছয়ের মার। আজকে কিন্তু বলারের কিন্তু কোনো রক্ষা কিন্তু হবে না যা মনে হচ্ছে।
এ বল বেশি বেশি কেন ছোটে বলটা তো শর্ট মারলো,
আজকে বল ফেললেই শুধু ছয় আর ছয়, ছয় আর ছয়, আজকে রান কিন্তু তিনশো রান হয়ে যাবে।
বল কটা হইল বেশি বেশি নিস
খেলা কিন্তু আজকে হাইলাইট খেলা হবে।
দূরে খেল ভাই, দূরে খেলা, দূরে খেলা, বলটা দূরে খেলা।
আর একটি ছয়ের মার কিন্তু আমরা দেখলাম। রকির কিন্তু আসলে আজকে হাত খুলে খেলতে হবে রকিকে। রকি সকালেও ভালো খেলেছে, আর এই মাঠে আসলে দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে। শখ ভাইয়ের নতুন একটি ওভার এবং ওরে অবস্থা, বল কিন্তু ক্যাচ কিন্তু উঠেছিল।
ক্যাচ।
সেই হাসিবুল ভাই কিন্তু দুর্দান্ত কিপার করতেছে। এর আগে কিন্তু আর এক হাসিবুল আমাদের হার্ড হিটার ব্যাটারের ক্যাচ কিন্তু সেই হাসিবুল ভাই ড্রাইভ মেরে ধরেছে। আহ ভালো একটি বল ছিল সেই সজীবের। পরবর্তী বল,
উরি ইরি ভাই, কি রে,
সেই হাসিবুল ভাই আরপিএল হাসিবুল ভাই আহ কিন্তু ভালো একটি কিপারের পরিচয় দিল।
রোবট টান নিতে,
সেই সোহাগ ভাই কিন্তু দুর্দান্ত বল করছে, ভালো একটি বল। আসলে ভালো বলকে অবশ্যই সম্মান দিতে হবে, এই বলগুলোতে ব্যাট চালানোর কোনো দরকার নেই।
রোবট টান নিয়েছি।
ভালো বলারকে অবশ্যই সম্মান দিতে হবে, ভালো বলগুলোকে অবশ্যই সম্মান দিতে হবে। পরবর্তী বল সোহাগ ভাইয়ের, প্রস্তুত হ্যামার সজীব, এবং
এই ক্যাচ, এই ক্যাচ ধরে দিও রে।
সেই সজীবের কিন্তু কেটে কুটে চারটা আমরা দেখতে পেলাম। সজীব কিন্তু সেই রকম ব্যাটার। পরবর্তী বল সোহাগ ভাইয়ের,
ইয়েস ইয়েস।
এবং সোহাগ ভাইয়ের নিচু করা একটি বল মারতে গিয়ে সজীব হারিয়ে গেল, তার উইকেট হারিয়ে ফেললো। সেই হাসিবুল ভাই কিন্তু আরপিএল হাসিবুল ভাই কিন্তু দুর্দান্ত কিপার করতেছে। শুরু থেকে বড় বড় উইকেটগুলা কিন্তু তিনি তার হাতে ক্যাচ নিয়ে কিন্তু আসলে সবাইকে প্যাভিলনের দিকে ঠেলে দিচ্ছে। সেই দুর্দান্ত কিন্তু কিপার করতেছে আমাদের পনেরো নাম্বার আরপিএল হাসিব ভাই, হাসিবুল ভাই। সেই সোহাগ ভাই কিন্তু খেলার মোড় ঘুরিয়ে দিচ্ছে আহ দুর্দান্ত বল করে।
চার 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 চার। সে রোহিত ভাই আরেকটি ওভার করার জন্য কিন্তু প্রস্তুত
এটা না ভাই, এটা না ভাই,
এবং রকির সেই চিরচাহিত শট আমরা দেখতে পেলাম। আজকে রকি কিন্তু রকি অন ফায়ার হয়ে গেছে।
এই যা শিমুল শিমুল, ওই বলটা ওই বলটা ওই বলটা দেখে আসি।
পরবর্তী বল রোহিতের, প্রস্তুত রকি, আবারও সেই চিরচাহিত শট ক্যামেরার ওপারে গাছের ওপর দিয়ে বিশাল ছয়।
রাহিত খেল
পরবর্তী বল রোহিতের, প্রস্তুত রকি ভাই, এই যে ভালো একটি বল। এই আসলে সেই অপের বল কিন্তু লেগে টানতে যাচ্ছিল, যার কারণে বলটি মিস গেল। সে রকি কিন্তু এই সময়ে দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে, ব্যাক টু ব্যাক পারফরমেন্স। আবারও সেই কি ভালো কিপারের পরিচয় কিন্তু আরপিএল হাসিবুল ভাইয়ের কাছ থেকে আমরা পেলাম। আসলে আরপিএল এটার না অর্থ আমরা পরে বুঝে নেব যে আসলে আরপিএল অর্থ কি। আর দুর্দান্ত কিন্তু কিপার করতেছে, ভালো একটি বল ঠেকিয়ে দিল। আসলে রোহিতের পরবর্তী বল এবং ক্যাচ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে, প্লেয়ার না, এবং ছয়ের একটি মার আমরা দেখলাম,
আহ ওয়ালিদ ভাই আর চলে যায়নি। হ্যাঁ ওয়ালিদ ভাই,
এর মার কিন্তু আমরা দেখতে পেলাম রকির ব্যাট থেকে। পরবর্তী বল রোহিতের, আবারও সেই ফুল টাচ টাইপের বল শুধু ঘুরিয়ে দিচ্ছে এবং বাগানের বাহিরে পাঠিয়ে বিশাল বিশাল ছয়ের মার কিন্তু সেই রকি ভাই কিন্তু ফিফটি রান পার করে ফেললো।
এই চলে যে, এই চলে যে,
সেই রকি কিন্তু আজকে আর থামবে না, দুর্দান্ত কিন্তু ফিফটির মার সে তুলে নিয়েছে। আর এই ওভার শেষও এবং ভালো একটি বল।
ক্যাচ। ওই বল, গুড বল ভাইয়া,
তামিম নতুন ব্যাটার, আজকে কিন্তু তামিম দুর্দান্ত ভাবে কিন্তু বল করে আসছে। সেই তামিম কিন্তু অলরাউন্ডার লেভেলের প্লেয়ার। প্রস্তুত সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের পরবর্তী বল, সামনের দিকে কার বল
গুড রাইট, থাক থাক ভাই থাক,
এবং
এই বল সেট দিয়েছি।
এক বোলিং এ সেট দি ব্যাট আছে
আসলে সোহাগ ভাই কিন্তু দুর্দান্ত বল করতেছে, ভালো একটি রিদমে বল করে যাচ্ছে। সামনের দিকে, এই যে সামনের দিকে বল খেলাতে হবে। রান আসলে রানগুলো কেন নিচ্ছে না এটা আসলে বোঝা যাচ্ছে না কেন রান নিচ্ছে না।
রোজ ব্যাট করে।
এবং ভালো একটি বল ছিল, চার হয়ে যাবে এবং চার হয়ে গেল। কিছু না, এই দেয়ালে লাগলে কিন্তু কোনো রান নেই।
বুদ্ধি নেই দোস্ত, মাথায় বুদ্ধি নেই। বললাম ছাদে পড়লি চাই, তাইলে এই বলতে কিছু না, এটা বুদ্ধি নেই মাথায়।
পরবর্তী বল সোহাগ ভাইয়ের,
কে আছে?
সজোরে চালিয়েছে এবং হাতে তুলে দিল এবং ক্যাচ, ভালো একটি ক্যাচ নিল সোহাগ।
গুড ভাই, অন্য সব
সোহাগ সোহাগ এবং হাসিবুল হাসিবুল নামে আজকে ছড়াছড়ি।
না ধরতে পারলে সোহাগ ভাই আজ খবর পেল। এইখানে ওই যে ওই সাদাটা দেখতেছিস, ওই সাদার উপরে ধাপা।
রকি কিন্তু আজকে পঞ্চাশ রান পার করে ফেলেছে। আজকে কিন্তু সেঞ্চুরি মারার কিন্তু একটা সক্ষমতা কিন্তু রকির আছে, যদি খেলতে পারে সেঞ্চুরির কাছে প্রথম সেঞ্চুরি কিন্তু সে দেখতে পাবে। এবং এই লুলা বলে দারুণ একটি বড় ছয়ের মার আমরা দেখতে পেলাম সেই রকির ব্যাট থেকে। রকি কিন্তু আজকে সেঞ্চুরি মেরেই ছাড়বে।
এই এক বলে খেলা হবে না হাসিফ ভাই।
পরবর্তী বল আবারও ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং ক্যাচ হয়ে রকি ভাই
না না নিচু আছে ভাই, নিচু আছে।
সেই কামরুল আজকে দেখা যাক। এবং প্রথমে এসে চারের একটি মার আমরা দেখতে পেলাম। মারটা কেমন ছাদের ওপর দিয়ে কিন্তু মেরে দিল।
বারো বারে দেড়শো মানে এই মাঠে বিশাল ব্যাপার ভাই।
এবং মিনি ছয়ের একটি মার আমরা দেখতে পেলাম,
ও লাইট ঠিক আছে,
মাপের একটি ছয় কিন্তু আমরা দেখতে পেলাম সেই কামরুলের।
বাগাই থাকলে হয়ে যাইতো, কিন্তু ওই মনে হবে না। হ্যাঁ হয়নি কাজ। ও
আবারও ছয়ের মার, যেমন নর্মাল বোলিং তেমন কামরুলের দুর্দান্ত ব্যাটিং। আসলে দেখেই মনে হচ্ছে যে খাতারনাক আজকে হচ্ছে কিছু একটা।
ওয়ালিদ ভাই, ভাই অব্দি খেলান ভাই, অব্দি খেলান। ওরে
আসলে এরকম বাউন্স বল যদি হয়,
অব্দি খেলান, অব্দি খেলান। গুড বলিং
ভালো বল, ভালো বল। আসলে এরকম বলগুলো কিছু করার নেই।
হয়েছে না হাতে, আর দিতেন না।
ভালো একটি বল ছিল কিন্তু সেই সোহাগ ভাইয়ের।
সেম বল ভাইয়া, সেম বল।
ভালো একটি শট, তেমন সেই কাব্যর ভালো একটি
এটা না ভাই, এটা না, পিস বেশি যাবে না, সমস্যা নেই।
সেই কিন্তু দুর্দান্ত আরেকটি ছয়ের মার কিন্তু আমরা দেখতে পেলাম সেই কাব্যর ব্যাট থেকে। মারটা আপনাদের একটু দেখাই।
ভাইরা ইয়েস, এই কমে গেল, এই ধর ধর ধর, এই ধর, এটা দশ হাজার এটা ভাই। আচ্ছা দাগ ঠিক আছে, দাগ দেখতে পাচ্ছি? হ্যাঁ ওইটা ওইটা ওইটাই না, ওইটাই ওইটাই যে কিনা আছে সেটাই।
সেই নাহিয়ান কিন্তু আজকে তার খেলাটা কিন্তু আজকে দেখিয়ে দেবে নাহিয়ান।
ভাই ভাই ইয়া
কিছু করার নেই নাহিয়ানের, আসলে কিছু করারই নেই। নাহিয়ান কিন্তু এক বলের বলটি তুলে দিল।
হ্যাঁ
সেই স্বরূপ কিন্তু আজকে তার সুযোগ আছে,
ভাই, তো সোহাগ ভাই চার উইকেট, জালিম ভাই একটা পাইনি, আমার হাতে পাঁচটা।
সেই স্বরূপের কিন্তু আজকে সুযোগ আছে একটা ভালো পার্টনারশিপ এবং বড় বড় কিছু ছয়ের মার কিন্তু আমরা স্বরূপের ব্যাট থেকে আজকে দেখতে চাই।
এর মতো নয়
এবং সেই কাট, আবারও সেই কাটকুট দিয়ে ক্যাচ হওয়ার কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সিএস স্বরূপ।
ভাই, ওইখান ভেঙে মেরেছে। আরে
এবং খুঁটি উড়ে গেল,
কি বল ভাই।
খুঁটি উড়ে গেল।